আকাশের হাতছানিতে সাড়া দিই, কি হবে না ভেবে। আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে, নিজেকে। আজি আমি, আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখের উঁকি দিতে সম্মোহনের আমন্ত্রণে। আরো একবার রাজি আমি, আমি রাজি ঝুঁকি নিতে, তোর চোখের উঁকি দিতে সম্মোহনের আমন্ত্রণে। বেশি কথা থাক বলো না, থেকে শেখা গেছে ছলনা, পরিবর্তন বুঝে যায় জীবনের শেষ সীমানায়। আছে কি রাখা বাঁচার ঠিকানা, ঠিকানা? আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সাড়া দিই, কি হবে না ভেবে। আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে, নিজেকে। তুমি কেন এত অচেনা হলে? সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি? কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়? আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।